আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে চলে আসলাম। আজকে যে কিতাবটি নিয়ে আসছি তা হচ্ছে যে নয়শো ষোলো পৃষ্ঠা গাইবী কালোজাদু কায়রো মিশরের এই কিতাবটি একেবারে সম্পূর্ণ অরিজিনাল যে কিতাব সেটি আপনাদের সামনে আমি আজকে তুলে ধরবো। আপনারা অনেকেই আমার থেকে কিতাবটি নিয়েছেন। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন নয়শো ষোলো পৃষ্ঠা, এখানে দেখতে পাচ্ছেন কবরের বান। এই অরিজিনাল কিতাবটি শেষ হওয়ার আগে অবশ্যই আমি মনে করি আপনার সংগ্রহে রাখা একেবারে জরুরি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু ভিতরটি খুলে দেখাই। এটি হচ্ছে বান বশীকরণ এবং মন্ত্রের কিতাব। হ্যাঁ, যারা মন্ত্রের কিতাব খুঁজে থাকেন তারা এই অরিজিনাল কিতাবটি নেবেন। প্রিয় দর্শক, আমি একটা কথাই বলে রাখি, বাজারে অনেক প্রতারক বের হয়ে গেছে যারা নাকি ফটোকপি কিতাব বেশি দিচ্ছে। আপনারা আমার থেকে অরিজিনাল কিতাবটি নিতে পারবেন, সম্পূর্ণ অরিজিনাল। আমার কাছে কি পরিমাণ কিতাব আছে সেগুলো আপনারা ভিডিও কলে দেখতে পারবেন। অবশ্যই অরিজিনাল কিতাবের লেখাটি অবশ্যই নীল কালারের হবে, সাদার মধ্যে। আর ফটোকপি সবসময় কালো আসবে এবং ফটোকপি কখনোই ভালো হবে না। আর এত বড় কিতাব ফটোকপি করলে কোথা থেকে কোথায় হারিয়ে যাবে আপনি খুঁজেও পাবেন না। আমি আপনাদেরকে একটু কিতাবের বিস্তারিত দেখাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন বান, যে প্রতিটি পাতা আসলে আপনাদেরকে একটু উল্টে উল্টে দেখাচ্ছি। আমি আপনাদেরকে আজকে দেখাবো এখানে প্যারালাইসিস বান, কুফুরি বান বা নিষিদ্ধ যে কিতাব সেগুলো। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার বিভিন্ন তদবির। এটি হচ্ছে বাংলা, আরবি, হিন্দি, ফার্সি এবং উর্দু, ইংরেজি এই পাঁচটি ভাষায় সম্মিলিতভাবে এটি করা হয়েছে। কলাগাছি বান মন্ত্র এটি। হ্যাঁ, তারপর এখানে দেখতে পাচ্ছেন আত্মাকে ভয় দেখানোর জন্য বান, এ ধরনের বিভিন্ন বান আছে। বান, Boshikoron, বিচ্ছেদ, এটাতে যেমন ভালো এবং খারাপ সব ধরনের তদবির পাবেন ইনশাল্লাহ। এটাতে অবশ্যই কবিরাজ যারা, আপনারা অবশ্যই ভালো করার চেষ্টা করবেন, খারাপ থেকে দূরে থাকবেন। এখানে মৃত্যু বান আছে, কবর বান আছে, দেখতে পাচ্ছেন এখানে শত্রুকে দূর থেকে হ্যাঁ বান মারিবার তদবির। এখানে দেখতে পাচ্ছেন বান ফিরানি, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কুফুরি কালাম বা নিষেধ কিতাব, এটি এটি হচ্ছে সেই অরিজিনাল হ্যাঁ কায়রো মিশরের যে নয়শো ষোলো পৃষ্ঠার কিতাবটি, সেটি আপনারা আমাদের থেকে খুবই কম দামে নামমাত্র মূল্যে আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন জিন দ্বারা শত্রুকে দমন করা। এখানে দেখতে পাচ্ছেন প্যারালাইসিস বান, এটি হচ্ছে প্যারালাইসিস বান। তো প্রিয় দর্শক, আপনারা ঘরে বসে এই মূল্যবান কিতাবটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, অরিজিনাল কিতাব। অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে আমাদের থেকে কতটা পরিমাণ আমাদের কাছে স্টকে আছে সেটি দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।